শক্তি হারিয়েছে নিম্নচাপ, এর জেরে কি কমবে বৃষ্টি, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং এখনও পর্যন্ত কোন কোন জেলায় সতর্কতা জারি করা হয়েছে এবং কোন কোন জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে, আজকে মূলত থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি কোন জেলা বা রাজ্য থেকে দেখছেন, সেই জেলা বা রাজ্যের কেমন আবহাওয়া অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু, বুধবার থেকে কমবে বৃষ্টিপাত, এমনটাই জানিয়েছিল আবহাওয়া দপ্তর। দফায় দফায় চলছে বৃষ্টি। বৃহস্পতিবার শুক্রবার থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাবে সোমবার থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গের জেলায়। দফায় দফায় চলছে বৃষ্টি। বৃষ্টি হচ্ছে নিম্নচাপের কারণে। জোড়া নিম্নচাপ হয়েছে এদেশে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গভীর নিম্নচাপ দেখা গিয়েছে। বঙ্গোপসাগরে নিম্নচাপের উপর আছে মৌসুমী অক্ষরেখা। এর ফলে এই মৌসুমে প্রথম মৌসুমী নিম্নচাপ তৈরি হয়েছে। এর প্রভাবে হয়েছে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর, রাজ্য থেকে সরে গিয়েছে নিম্নচাপ। শক্তি ক্ষয় করে নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে তার প্রভাব কমবে রাজ্যে, আর তার জেরেই দক্ষিণবঙ্গে কমতে পারে বৃষ্টি। আবহাওয়া অফিসের বিশেষ খবর অনুযায়ী জানা যাচ্ছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর যে নিম্নচাপ ছিল তার শক্তি হারিয়েছে। আজ রাতেই সতর্কতা জারি করা হয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলির সব বাকি জেলাগুলিতেও। তবে আজ থেকে কমতে পারে বৃষ্টি। সূত্রে খবর, বৃহস্পতিবার শুক্রবার থেকে ধীরে ধীরে বদল হবে আবহাওয়ার। এদিকে উত্তরের জেলাগুলিতে দুর্যোগের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ারে মঙ্গলবার ভারী থেকে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছিল। শনিবার এবং রবিবার কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া বিভাগ। এছাড়া নিম্নচাপের জেরে উত্তাল হয়ে উঠেছে বঙ্গোপসাগর। উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে সতর্ক করা হয়েছে আবহাওয়া অফিসের তরফ থেকে। ফলে পরবর্তী চব্বিশ ঘন্টায় সমুদ্রে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you.